মোহাম্মদ সামিউল হক, ঠিকানা শেরপুর জেলা, জামালপুর, শেরপুর থেকে। আমার প্রশ্ন হলো, ভারতে অনেকে মুসলিম নির্যাতন হইতেছে, বাংলাদেশের বহু ওলামা এর বিরুদ্ধে আন্দোলন করতেছে। বাংলাদেশের বহু ওলামা আন্দোলন করতেছে না বাবা সামিউল, বাংলাদেশের বহু ওলামা তাদের দলের স্বার্থ মানুষের কাছে প্রকাশ করার চেষ্টা করতেছে। ভারতে কি করলো আর ওটা নিয়ে বাংলাদেশে হৈ হৈ করলো, এটার উদ্দেশ্য, এই হৈ হৈ করার উদ্দেশ্য ভারতের ওই হিন্দুদের বিপক্ষে নয়, বরং হিন্দুরা যত উল্টাপাল্টা করতেছে তার বিরুদ্ধে আমরা অনেক বলেছি, এ পর্যন্ত প্রায় মাহফিলে আমরা বলেছি, হাজার হাজার লাখ লাখ মানুষের মধ্যে বলা আছে। আর এরা কি করতেছে, কয়েকজন মিলে লাফালাফি করতেছে, হৈ হয় করতেছে। ওই সুযোগে একটা হিন্দু হয়তো তার মন্দির ভাঙে ফেললো, এইটার সুযোগ নিয়ে ভারতের সরকার আরও বেশি জুলুম করতেছে যে বাংলাদেশে হিন্দুদের মন্দির ভাঙে ফেলছে। নাউজুবিল্লাহ জোরে কর। সুতরাং এরা ভালো করতে গিয়ে মন্দ করবে। আমার নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি স্টিল হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শহীদ করে দেওয়া হলো। আল্লাহ রসুল কি আবু জাহেলের ঠ্যাং ভাঙে দিয়েছিলেন? কথা করছেন না কেন? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে অসংখ্য সাহাবীর উপর নির্যাতন হয়েছে। নির্যাতনের জন্য আল্লাহর কাছে দোয়া করা, চেষ্টা করা, কারো উপর জুলুম নয়, জুলুম দিয়ে নয়। পায়খানাকে পায়খানাতে সরালে, এক জায়গায় পায়খানা পড়ে আছে, ওই জায়গাতে পায়খানা সরাতে চান তাহলে পায়খানা যদি ঠেলা মারেন, এক পায়খানা মল বের হয়ে যাবে, আর এক মল ওখানে স্থান নেবে, বরং আর মেখে যাবে। অন্যায়কে অন্যায় দিয়ে নয়, বরং ন্যায় দিয়ে প্রতিহত করতে হবে। সমস্ত মিডিয়াতে সবাই প্রচার করুক, পাশাপাশি এই দেশের ক্ষতি, জাতির ক্ষতি, ইসলামের ক্ষতি, হরতাল, লং মার্চ, এটা সেটা, ঠেলাঠেলি, পেলাপেলি, এই সুযোগে মন্দির ভাঙ্গা, আপনারা মন্দির ভাঙেন আর না ভাঙ্গেন, কমের পক্ষে এই সুযোগটা যখনই এই বাংলাদেশে যখনই সংখ্যাগরিষ্ঠ মুসলমান হিন্দুদের বিরুদ্ধে লাচানাচি করতেছে, ওই এলাকার হিন্দুরা নিজের মন্দির ভেঙ্গে দিয়ে তারা প্রচার করতেছে ফেসবুকে। ইন্ডিয়াতে আমি নিজে দেখেছি, সেখানে প্রচার করতেছে যে বাংলাদেশে ইন্ডিয়ার একটা মিডিয়া একটা পত্রিকা পর্যন্ত লিখেছে যে বাংলাদেশে মুসলমান হিন্দুদের মন্দির ভেঙে দিয়েছে। নাউজুবিল্লাহ জোরে কর। অথচ বাংলাদেশে আজ পর্যন্ত কোনো মন্দির ভাঙ্গা হয়েছে? কিন্তু এই দুই নম্বর মুন্সিগুলা লাচানাচি করার সুযোগে ওখানে হিন্দুরা এই মন্দির ভেঙে নিজেরাই প্রচার করতেছে। এটার উপর ভিত্তি করে মুসলমান আমার হিন্দুস্থানের মুসলমানদের উপর আরো বেশি জুলুম হচ্ছে। তাহলে এই মৌলবীরা নাচানাচি করাতে ওই দেশের মুসলমানের উপকার হলো না ক্ষতি হলো? ক্ষতি হলো। পাশাপাশি কাফের মুশরিকের তর্জ তরিকা অনুসারে তারা কাজ করছে, সব দিক থেকে তারা উল্টাপাল্টা করতেছে। এই যে কোনো দেশে একটা হঠাৎ করে মুসলমানের উপর আক্রমণ হলো, অথবা কোনো দেশে হঠাৎ করে কোনো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিল, এটার উপর ভিত্তি করে দেশের মধ্যে হই হাই খই খই করা, এটা মৌলবীদের আল্লাহ এবং রসুলের পক্ষে নয়, বরং নিজের দলের পক্ষে মানুষকে নিজে প্রকাশ করার একটা চেষ্টা করা। কি করে বোঝাবে যে আমি অমুক দল, আমি অমুক পীরের মুরিদ, আমি পাকা মার্কার মুরিদ, আমরা খুব আন্দোলন জানি, দেখেন আমরা আন্দোলন করে ভাঙে ফেলেছি সব।
বাংলাদেশে বসে যদি আপনি আন্দোলন করে ভেঙ্গেও দেন, ইন্ডিয়ার কিছুই হবে না, বরং ওটার উপর ভিত্তি করে ওই ইস্যুতে বাংলাদেশ সরকারের উপর বরং ইন্ডিয়ার সরকার যদি জুলুম করে, তাহলে আপনার উপর ভিত্তি করে এদেশের জুলুমের আওতায় পড়বে, আপনারা কাত হয়ে পড়ে থাকবেন, কেউ ঠেকাতে পারবেন না। এই জন্য নিয়ম হচ্ছে সবসময় চিন্তা ভাবনা করে কাজ করা। ইন্ডিয়াতে যত অন্যায় হয়েছে, অবিচার হয়েছে, আমি নিজে দেখেছি সেখানে, কারণ অন্যায় অবিচারকারী তারা, তারপরও আমাদের প্রত্যেকটা মাহফিলে তারা কিন্তু কি দিয়েছে, প্রশাসন দিয়ে প্রোটেকশন দিয়েছে। ইন্ডিয়াতে হিন্দুদের উপরে, হিন্দুরা মুসলমানদের উপরে যে জুলুম করেছে, এই জুলুমের জন্য আমরা ঘৃণা এবং আল্লাহর কাছে দোয়া, তাদের হেদায়েতের দোয়া, পাশাপাশি আমরা আন্দোলনমুখী সেটা কিভাবে করব সেটা ফেসবুকে, তারপরে ইন্টারনেটে বিভিন্নভাবে আমরা প্রচার করব যে আমরা কাফের মুশরিকের তর্জ তরিকার বিরুদ্ধে এবং তাদের অন্যায় অবিচারের বিরুদ্ধে, অন্যায় অবিচারকারীর বিরুদ্ধে অন্যায় অবিচার করা নয়, অন্যায় অবিচারকারীর বিরুদ্ধে সত্য কথা বলা, এটা হবে জিহাদ। কথা ঠিক না বা ঠিক ধরে বলুন। তো সুতরাং শুধু হৈ হৈ করার নামই শুধুমাত্র এই অন্যায়ের বিরোধিতা নয়, বরং অন্যায়ের বিরোধিতা হচ্ছে আল্লাহর কাছে দোয়া করা, সত্যের উপর টিকে থাকার চেষ্টা করা, কাফের মুশরিকদের বিরুদ্ধে আল্লাহ পাকের কাছে তুলে ধরা, আল্লাহ এদেরকে হয় হেদায়েত দেন, হেদায়েত কপালে না থাকলে এদের অন্যায় অবিচার থেকে মুসলমানদেরকে হেফাজত করেন এবং তাদের অন্যায়ের হাত, কালো হাতকে আপনি গুঁড়িয়ে দেন। সবাই বলেন আমিন। অন্যায়ের বিরুদ্ধে বিরোধিতা করা এটা আমাদের কাজ চলছে, সব জায়গাতে চলছে। কিন্তু এই যে অন্যায়ের বিরুদ্ধে দু চারজন, 100 জন মৌলবি বের হলো, হৈ হৈ করলো, ছবি করলো, ভিডিও করলো, টিভিতে ছেড়ে দিল, এই যে ছবি ভিডিও টিভি হালাল না হারাম? অন্যায় করা কি হারাম না হালাল? তাহলে অন্যায়ের বিরুদ্ধে অন্যায়, কথা করছেন না কেন? অন্যায়ের বিরুদ্ধে তো ন্যায় হলো না। ছবি ভিডিও কি ইসলাম? এটা উদ্দেশ্য হচ্ছে মানুষ দেখানো, মানুষ দেখানো প্রত্যেকটা আমলই রিয়া। আমরা রিয়া করব না, আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করব, নবীর পক্ষে, আল্লাহর পক্ষে। সারা দুনিয়ার কাফের মুশরিক যেভাবেই অন্যায় করুক, যত অন্যায় বিচার করবে, আমরা যদি আল্লাহর কাছে দোয়া করি, চেষ্টা করি বা আমাদের লোকজনকে যদি একত্রিত করে রাখি, ইনশাআল্লাহ কাফের মুশরিকরা ফেরাউন নমরুদের মতো ধ্বংস হবে। কথা ঠিক না ব্যাঠিক করে কোন? হযরতে আমাদের আব্বাজান হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামকে যখন আগুনে ফেলানো হচ্ছিল, তখন কয়টা মুসলমান আন্দোলন করছিল? কথা কোনে কেন আন্দোলন করছিল? কেন আল্লাহ হেফাজত করেনি? নমরুদকে ধ্বংস করেনি? আমার নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কত নির্যাতন হয়েছে, কে ছিল তখন অন্যায়ের বিরুদ্ধে কথা বলা? আজকে মৌলভী মুন্সিরা অন্যায়ের বিরুদ্ধে কথা বলনেওয়ালা হয়েছেন, ছবি করে, ভিডিও করে, টিভি করে, নিজে প্রচার করে। বাপরে, আমি আন্দোলন আলা মানুষ বলে ইন্ডিয়ার বিরুদ্ধে মহা আন্দোলন করতেছি, চারদিক থেকে ইন্ডিয়া ঘেরা। যদি আপনার এই আন্দোলনের উপর ভিত্তি করে সরকারের উপর বা দেশের উপরে যদি আক্রমণ করে, তাহলে আপনার মতো মুন্সি ঘর লুকে থাকবেন, ওটা ঠেকাতে পারবেন না।
খুচুর মুচুর করার নাম অন্যায় অবিচারের বিরোধিতা নয়। অন্যায় অবিচারের বিরোধিতা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনকে দেখানোর জন্য, নবীকে দেখানোর জন্য সত্য কথা বলা অসত্যের বিরুদ্ধে, এটাই অন্যায় বিরোধিতা।